আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বিডিআর জওয়ানদের মুক্তির দাবিতে যমুনায় পদযাত্রা, শাহবাগে পুলিশের বাধা। পিলখানায় বিডিআর বিদ্রোহের ঘটনায় নিরপরাধ জওয়ানদের মুক্তির দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যমুনার উদ্দেশ্যে পদযাত্রা শুরু করে বিডিআর পরিবার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা। আজ বুধবার দুপুরে তাদের পদযাত্রা শাহবাগ পর্যন্ত গেলে সেখানে পুলিশ তাদের বাধা দেয়। বর্তমানে তারা শাহবাগ থানা এবং জাদুঘরের সামনে অবস্থান করছেন। পুলিশ জানিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এরপর জানাবো, সড়কে নয় খেলার মাঠে দাবি আদায়ে জামায়াতের অনুরোধ করল ডিএমপি কমিশনার। সম্প্রতি বিভিন্ন গোষ্ঠীর দাবি আদায়ের জন্য রাজপথ দখল করে তারা মনে করে রাজপথ দখল করলেই দাবি আদায় সম্ভব, কিন্তু এটা সমাধান নয়, এমনটাই মন্তব্য করেছে ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এদিকে ১.৫ কোটি প্রবাসীর ভোট দেওয়ার স্বপ্ন পূরণ হচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশে থাকা ১.৫ কোটি প্রবাসী বাংলাদেশিদের ভোট দেওয়ার স্বপ্ন পূরণের সম্ভাবনা জেগেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের এক বছরের বেশি সময় আগে উপায় বের করতে যার এই সম্ভাবনা জেগেছে। জানাবো, টিসিবির ক্রয় কার্যক্রম আরও বেশি স্বচ্ছ এবং অংশগ্রহণমূলক করা হবে বললেন বাণিজ্য উপদেষ্টা। ট্রেডিং কর্পোরেশন অব Bangladesh টিসিবির ক্রয় কার্যক্রমকে আরও বেশি স্বচ্ছ ও অংশগ্রহণমূলক করা হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। আজ রাজধানীর তেজগাঁয়ে টিসিবির স্মার্ট ফ্যামিলি কার্ডের পণ্য বিক্রির কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে সব কথা জানান তিনি। এদিকে শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ালো ভারত। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে ভারত সরকার। বিচারের জন্য তাকে ঢাকা ফেরত চাইলেও তার ভিসার মেয়াদ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। এ বিষয়ে জানাশোনা আছে এমন ভারতীয় কর্মকর্তাদের বরাতে সব তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম the Hindustan Times. এবং সর্বশেষ জানাবো, ভারতের অর্থনীতিতে মন্দা, ৪ বছরের মধ্যে জিডিপি প্রবৃদ্ধি সর্বনিম্ন। ভারতের জিডিপি প্রবৃদ্ধি হার এক ধাক্কায় অনেকটাই কমে যেতে পারে। গত ৪ বছরের মধ্যে সেটা সর্বনিম্ন হতে যাচ্ছে। নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে আজ ৮ জানুয়ারি এই আভাস দেওয়া হয়েছে, খবর রয়টার্সের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
বিডিআর জওয়ানদের মুক্তির দাবিতে যমুনায় পদযাত্রা, শাহবাগে পুলিশের বাধা। পিলখানা বিডিআর বিদ্রোহের ঘটনায় নিরপরাধ জওয়ানদের মুক্তির দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যমুনার উদ্দেশ্যে পদযাত্রা শুরু করেছে বিডিআরের পরিবার ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা। বুধবার দুপুরে তাদের পদযাত্রায় শাহবাগ পর্যন্ত গেলে সেখানে পুলিশ তাদের বাধা দেয়। বর্তমানে তারা শাহবাগের থানা ও জাদুঘরের সামনে অবস্থান করছে। পুলিশ জানিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। জানা গেছে, বিডিআরের বিভিন্ন সদস্যরা দীর্ঘদিন ধরে জেলে বন্দী রয়েছেন। অনেকের সাজা শেষ হওয়ার পরও তাদেরকে ছাড়া হচ্ছে না। এ কারণে দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে আজ বিডিআর জওয়ানদের মুক্তির দাবিতে যমুনায় পদযাত্রা শুরু করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এবং বিডিআর বিদ্রোহের জওয়ানদের আত্মীয় স্বজনেরা। তারা শাহবাগ পর্যন্ত যায়। আবার অনেকে সেই সময় বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন। কেউ কেউ বলছিলেন, বিডিআরে যেসব জওয়ানরা তৎকালীন সময় চাকরি হারিয়েছে তাদেরকে চাকুরিতে পুনর্বহাল করতে হবে। এই দাবিতে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন। সড়কে নয়, খেলার মাঠে দাবি আদায়ের জমায়েতের অনুরোধ ডিএমপি কমিশনারের। সম্প্রতি বিভিন্ন গোষ্ঠীর দাবি আদায়ের জন্য রাজপথ দখল করে তারা মনে করে রাজপথ দখল করলে দাবি আদায় সম্ভব, কিন্তু এটা সমাধান নয়, এমনটাই মন্তব্য করেছে ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। বুধবার ৮ই জানুয়ারি সকালে ঢাকা ক্লাব আয়োজিত Bangladesh ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেছেন। ডিএমপি কমিশনার বলেন, ইদানিং বিভিন্ন গোষ্ঠী ও সম্প্রদায় ছোটখাটো দাবি আদায়ে রাস্তা বেছে নিয়েছে। তারা মনে করছে রাস্তা দখলে নিলেই তাদের দাবি আদায় হয়ে যাবে, যার ফলে ঢাকা শহরের ভঙ্গুর ট্রাফিক ব্যবস্থা আরও নাজুক অবস্থায় পড়ে। ফলে ঘন্টার পর ঘন্টা রাস্তায় কেটে যায় সাধারণ মানুষের। বিশেষ করে মিরপুর এয়ারপোর্ট, রামপুরা রোডে বেশি সমস্যা দেখা দেয়। বিভিন্ন দাবিদার বিষয়ে খোলা মাঠ কিংবা সভাস্থল বেছে নেওয়ার অনুরোধ জানিয়ে তিনি বলেন, ঢাকার উত্তর দক্ষিণের রাস্তা খুবই কম। একটি রাস্তা বন্ধ হয়ে গেলে সবকিছু থেমে যায়। আপনার দাবি আদায়ের বিষয়ে খোলা মাঠ, অডিটোরিয়াম বেছে নিন। দাবি আদায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে ডেকে আলোচনা করে সমস্যা সমাধান করুন। ঢাকাবাসীর ট্রাফিক অবস্থাকে আর ভঙ্গুর করবেন না। এ সময় তিনি আরও বলেছেন, ৫ই আগস্টের পর পুলিশ কিছুটা নিষ্ক্রিয় ছিল, তবে সেগুলো থেকে উতরে আসার চেষ্টা চলছে। গত ১৫ বছরে পুলিশের আচরণ থেকে বের হতে চায় পুলিশ। একই সঙ্গে ৪০,০০০ পুলিশকে পরিবর্তন করা সম্ভব নয়, তাদের প্রশিক্ষণের প্রয়োজন রয়েছে। এমন সময় ছিনতাই রোধে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কাজ করছে বলেও জানান ডিএমপি কমিশনার।
১.৫ কোটি প্রবাসীর ভোট দেওয়ার স্বপ্ন পূরণ হচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশে থাকা ১.৫ কোটিরও বেশি প্রবাসী বাংলাদেশির ভোট দেওয়ার স্বপ্ন পূরণের সম্ভাবনা জেগেছে। ১০ জাতীয় সংসদ নির্বাচনের এক বছরের বেশি সময় আগের উপায়ে বের হয়ে যাওয়ার এই সম্ভাবনা জেগেছে। মূলত জাতীয় পরিচয়পত্রের তথ্য ভাণ্ডারের সঙ্গে ভিপিএন সংযুক্ত থাকা ৬০টি দেশকে টার্গেট করে প্রবাসীদের ভোটদানের ব্যবস্থা রাখতে সক্রিয় হচ্ছে নির্বাচন কমিশন ইসি। দেশগুলো হচ্ছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, কাতার, মালয়েশিয়া, যুক্তরাজ্য ও ইতালি। এর মধ্যে রাজতন্ত্র রয়েছে মধ্যপ্রাচ্যের এমন ৪টি দেশ নিয়ে শঙ্কায় রয়েছে ইসি। সব ঠিকঠাক থাকলে ভোটের ভেরিয়েবল প্যাড বা ভিভিপ্যাটের সহায়তায় স্বপ্ন পূরণ হবে প্রবাসীদের। এদিকে প্রাথমিক তালিকায় থাকা ৬০টি দেশের বাইরে আরও ৪০টি দেশকে চিঠি পাঠানোর বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে ইসি। সংক্রান্ত খসড়া চিঠিও প্রস্তুত করা হয়েছে। চলতি সপ্তাহের যে কোনো দিন সংশ্লিষ্ট দেশের বাংলাদেশি মিশনগুলোতে তা পাঠানো হতে পারে। সেখানে তাদের ভোট করার প্রক্রিয়া কি, সংশ্লিষ্ট দেশের নীতি পলিসি কি, অন্য কোনো দেশ তাদের নাগরিকদের ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তকরণ কিভাবে করেছে কিংবা করেন, বসবাসকারী দেশের আইন এবং নীতিগত সাংঘর্ষিকতা রয়েছে কিনা এবং ভোটদানের ক্ষেত্রে কী ধরনের প্রক্রিয়া অনুসরণ করে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ রাখেন, এসব নানা জটিলতার বিষয়টি তুলে ধরে পত্র পাঠানো যাচ্ছে। উল্লেখ্য, দেশগুলোর মধ্যে সৌদি আরবে ৪০,৪৯,৫৮৮ জন প্রবাসী রয়েছে। সংযুক্ত আরব আমিরাতে রয়েছে ২০,২১,৫৪৫ জন, অস্ট্রেলিয়ায় রয়েছে ৪০,০০০, ওমানে রয়েছে ১৫,০০,৮৭০ জন, সিঙ্গাপুরে ৭,৮২,৬৫৭ জন, কানাডায় ৩,৫৪,৫৯৫ জন, নিউজিল্যান্ড, জাপান, চীন, দক্ষিণ কোরিয়া, মার্কিন যুক্তরাষ্ট্রে ৮০,০০০, যুক্তরাজ্যে ১০,১০৭ জন, ফ্রান্সে ১২,০০০, জার্মানিতে ২০,০০০, দক্ষিণ আফ্রিকায় ১০,০০০। স্ট্যান্ড অপারেটিং প্রসিকিউশন এর হিসাবে ৪০টি দেশে অবস্থানকারী প্রবাসীর সংখ্যা ১,৪০,৪৬,৫৪৩ জন। টিসিবির ক্রয় কার্যক্রম আরও বেশি স্বচ্ছ অংশগ্রহণমূলক করা হবে বললেন বাণিজ্য উপদেষ্টা। ট্রেডিং কর্পোরেশন অব Bangladesh টিসিবির ক্রয় কার্যক্রমকে আরও বেশি স্বচ্ছ ও অংশগ্রহণমূলক করা হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। বুধবার ৮ই জানুয়ারি রাজধানীর তেজগাঁও টিসিবির স্মার্ট ফ্যামিলি কার্ডের পণ্য বিক্রি কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে সব তথ্য জানান তিনি। বাণিজ্য উপদেষ্টা বলেছেন, টিসিবির বছরে প্রায় ১২,০০০ কোটি টাকার পণ্য ক্রয় করে। বড় ক্রেতার পাশাপাশি টিসিবি বছরে প্রায় ৪,৫০০ কোটি টাকা ভর্তুকি প্রদান করে। আমরা টিসিবির ক্রয় কার্যক্রমকে আরও বেশি স্বচ্ছ, অংশগ্রহণমূলক করতে চাই, সেই সঙ্গে আরও বেশি ব্যবসায়ীদের অংশগ্রহণ চাই। তিনি বলেছেন, পণ্য ক্রয়ের ক্ষেত্রে আমরা যদি ১২,০০০ কোটি টাকার মধ্যে ১,০০০ কোটি টাকাও বাঁচাতে পারি, তবে আরও বেশি মানুষের কাছে এই উপকার পৌঁছে দিতে পারব। এ সময় রমজান কেন্দ্রিক টিসিবির প্রস্তুতিগুলোতে সাধারণ মানুষের জীবন আরও সহজ হবে উল্লেখ করেছেন তিনি। বুধবার থেকে শুরু হওয়া ভর্তুকির মূল্যে এই পণ্য বিক্রি কার্যক্রমের মাধ্যমে সারা দেশে ১ কোটি স্মার্ট ফ্যামিলির কার্ডধারীদের মধ্যে পণ্য বিক্রি করবে টিসিবি। এই দফায় একজন ক্রেতা সর্বোচ্চ ১০০ টাকা দরে ২ লিটার ভোজ্য তেল, সয়াবিন তেল বা কুড়োর তেল, ৬০ টাকা দরে ২ কেজি মসুরের ডাল, ৭০ টাকা কেজি দরে ১ কেজি চিনি কিনতে পারবেন। তবে গত বছর টিসিবির পণ্যের তালিকায় চাল থাকলেও এই দফায় চাল বিক্রি করছে না সরকারি সংস্থা।